বুম! 145 কিলোমিটার গতির বল সরাসরি গ্লাভসে। উইকেটকিপারদের কাজ সহজ মনে হলেও এর জন্য দিতে হয় বড় ধরনের বলিদান, আর সেটা হলো তাদের আঙুল। আপনি কি জানেন, প্রায় সব পেশাদার উইকেটকিপারের আঙুল বাঁকা হয়ে যায়? কেন হয় এমন? আজ জানব সেই রহস্য। ক্রিকেট মাঠে উইকেটকিপাররা প্রতি ম্যাচে শত শত বল ধরেন। কখনো ক্যাচ, কখনো স্টাম্পিং, কখনো থ্রো আটকানো। আর এই কাজ করতে গিয়েই তাদের আঙুলের উপর পড়ে মারাত্মক চাপ। বিশ্বাস না হলে ক্রিকেটের কিংবদন্তি উইকেটকিপারদের হাতের দিকে তাকান। MSDhoni, AdamGilchrist, Mark Boucher, RishabhPant, তাদের প্রায় সবার আঙুল বাঁকা হয়ে গেছে। এটা ঘটে কারণ ফাস্ট বোলারদের বল যখন উইকেটকিপারের হাতে লাগে, তখন প্রচণ্ড গতি ও ওজনের কারণে আঙুলের জয়েন্ট ক্ষতিগ্রস্ত হয়। গ্লাভস থাকার পরেও ধীরে ধীরে আঙুলের গঠন বদলে যায়। একজন উইকেটকিপার ক্যামেরার সামনে এসে গ্লাভস খুলে তার বাঁকা আঙুল দেখায়। ভাই, ব্যাটসম্যানরা সেঞ্চুরি করে হিরো হয়, আমরা তো শুধু আমাদের আঙুল হারাই। আরেকজন নতুন উইকেটকিপার ভয় পেয়ে যায়। বৈজ্ঞানিক ব্যাখ্যা: আঙুল বাঁকা হওয়ার আসল কারণ। তাহলে আঙুল বাঁকা হওয়ার পেছনে আসল কারণ কি? এটা ঘটে তিনটি কারণে। হাড় ও জয়েন্টের ওপর অতিরিক্ত চাপ, লিগামেন্ট এবং টেন্ডনের ক্ষতি, দীর্ঘদিনের চোটের প্রভাব, একের পর এক আঘাতের কারণে আঙুলের গঠন পরিবর্তন হওয়ার। কিভাবে উইকেটকিপাররা এ থেকে বাঁচতে পারেন? কিন্তু এর কোনো প্রতিকার নেই? অবশ্যই আছে। পেশাদার উইকেটকিপাররা কিছু কৌশল মেনে চলেন। উইকেটকিপাররা দলের নীরব সৈনিক। তারা ব্যাটসম্যানদের মতো সেঞ্চুরি না করলেও প্রতিটি বল ধরার জন্য তারা নিজেদের শরীরকে উৎসর্গ করেন। তাই তাদের আঙুল শুধু চোটের চিহ্ন নয়, বরং একটা গর্বের প্রতীক। আপনার কি এই ভিডিও ভালো লেগেছে? তাহলে HBO BD channel subscribe করুন, লাইক দিন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।